আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোল্লা গার্ডেনের পক্ষ হতে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে দেখেন এডেনিয়াম, এডেনিয়াম বা মরুগোলাপ, এখানে বিভিন্ন প্রজাতির এডেনিয়াম সংগৃহীত আছে মোল্লা গার্ডেনে। বিভিন্ন নার্সারিতেও এখন এডেনিয়াম পাওয়া যায়। তো মোল্লা গার্ডেনের বিভিন্ন টাইপের এডেনিয়াম সংগৃহীত আছে, যা দুর্লভ প্রজাতির, সহজে পাওয়া যায় না। কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন স্থান থেকে আমাদের গিয়াসউদ্দিন মোল্লা ভাই এগুলা সংগ্রহ করেছেন, বিভিন্ন টাইপের। এগুলা মরুগোলাপ, মরুভূমির গাছ। এগুলা চাষ করা বা পরিচর্যা করা খুবই কঠিন। দেখা যাচ্ছে অতিরিক্ত পানি দিলে গাছগুলা রুট পচে যায়, আবার মরে যায়। সেজন্য গিয়াসউদ্দিন মোল্লা ভাই এগুলার পরিচর্যা করছে। গাছ মাটি থেকে তুলে আবার নতুন করে প্রতিস্থাপন করবে। সেখানে গিয়াসউদ্দিন মোল্লা ভাই গাছের রুট কাটিং করতেছে, এটা আমি আপনাদের দেখাবো এখন। তো যা আগে যা বলছিলাম, গিয়াসউদ্দিন মোল্লা ভাই এই যে এডেনিয়াম, এটা টাওয়ার এডেনিয়াম, এটা রুট কাটিং করতেছে। এখন কি জন্য রুট কাটিং করতেছে সেটার ব্যাখ্যা গিয়াসউদ্দিন মোল্লা ভাই দিবে।
এটা রোড অনেক হয়ে গেছে, তাই টপে আর টপ ফেটে ফেলায়। রুট অনেক হওয়ার কারণে টপ ফেটে ফেলায়, এই জন্য রুট কিছু কেটে দিচ্ছি। কেটে দেওয়ার কারণ হচ্ছে রুটগুলি যে রুট রাখছি এটি মোটা হবে, এটি অনেক মোটা হবে। দেখুন গাছ
গাছের কটেক্স অনেক মোটা হয়ে গেছে,
অনেক কটেক্সটা অনেক মোটা। এবার রোড কাটার পর কিন্তু ফাঙ্গিসাইড,
রুট রুট কাটিং করতেছেন যে ওই যে কটেক্স মোটা হয়ে টব ভেঙে ফেলে, ওই যে দেখা যায় একটা ভাঙা টব।
হ্যাঁ টপ ওয়ান আমার না হলে চল্লিশটা টপ ভেঙে ফেলছে। ওই যে দেখো ভাঙা ভাঙা টপগুলি দেখো, টপ ভেঙে ফেলছে। এগুলি
আর যেখানে রুট কাটিং করছেন সেখানে যাতে ছত্রাক
ফাঙ্গিসাইড দিতেছি ছত্রাকে আক্রমণ না করতে পারে। ফাঙ্গিসাইড অবশ্যই এই এডেনিয়াম গাছে ফাঙ্গিসাইড না দিলে এডেনিয়াম গাছের বাঁচানো অসম্ভব।
অনেক দামি গাছ যা বাংলাদেশে দুর্লভ,
হুম, অনেক দামি গাছ এগুলি তো প্রথম কোনো নার্সারিতে ছিলই না। এখন নার্সারিতে কিছু দেশি প্রজাতির আছে এডেনিয়াম, তবুও বিদেশিগুলি নাই। এটা এটা হয়েছে আমার হয়েছে সোমালিয়া প্রজাতির এটা।
সোমালিয়া দেশের।
হ্যাঁ, এই যে দেখো এন তিনটা আছে নোভা তানজানিয়া, তিনটা, এই তিনটা কালকে প্রতিস্থাপন করে ফেলছি। আর বাকিগুলি অ্যারাবিকাম আছে, কিছু গ্রাফটিং আছে, হলুদ লাল গোলাপ, এরকম অনেক কালারেরই আছে, সব কালারই আছে ইনশাল্লাহ। কারো যদি লাগে আমার কাছে, আমার এটি সিড থেকে আমি অনেকগুলি বেবি তৈরি করছি, বেবিগুলি দেখাচ্ছি। এই এই সবগুলি হচ্ছে আমার মাদার প্লান্ট। দেখো, এই বেবি প্লান্টগুলি আমি বিক্রি করব। এগুলি আমার অ্যারাবিকাম থেকে হয়েছে। এগুলি আমি ছোটো ছোটো টপে রোপণ করব এবং কারো যদি লাগে বিক্রি, কারো লাগে বলতে পারেন, আমি বিক্রি করব। এই এই এটি হচ্ছে অ্যারাবিকাম, আর এটি হচ্ছে নোভা তানজানিয়া আছে, এরপরে সোমালিয়া আছে, এরপরে আরও অনেক প্রজাতির আছে।
নুবা তানজানিয়া।
কারো লাগলে বলতে পারেন, আমি সিডও বিক্রি করি। সিডও দেখো, আমার প্রচুর সিড আছে গাছ, এই গাছের মধ্যে। কারো যদি অ্যারাবিকাম লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সের মধ্যে আমার নাম্বার দেওয়া থাকবো, ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন।